পলিথিন নিষিদ্ধ করা কতখানি কার্যকর হলো এবং সেই বাস্তবতায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার যে উদ্যোগ সেটাই বা সরকারের পক্ষে কতখানি সম্ভব?
জি। আচ্ছা, প্রথম কথা হচ্ছে যে সহজটার আগে উত্তর দিইনি যে পলিথিন কিন্তু আমরা নিষিদ্ধ করিনি। পলিথিন 2002 সালে নিষিদ্ধ করা হয়েছিল। তারপরে আমাদের একজন পরিবেশ মন্ত্রী ছিল শাহজাহান সিরাজ সাহেব, উনি 4 বছর খালি পলিথিন উৎপাদনের জায়গা বিভিন্ন মার্কেটে রেট দিয়ে দিয়ে এক পর্যায়ে কিন্তু দেশে 2006 সাল নাগাদ পলিথিন প্রায় কমিয়ে এনেছিলেন।
বন্ধ হয়ে গেছে।
তারপরে পরবর্তী সরকার ওই ব্যাপারে আর কোনো ব্যবস্থা গ্রহণ করেনি। ফলে ওভার the years এটা মানুষের অভ্যাসে পরিণত হয়েছে। আগে আপনার বাপদাদা যখন বাজারে যেত, আমার বাপদাদা যখন বাজারে যেত, বাজারের ব্যাগটা নিয়ে আসতো, ব্যাগে একটু রক্ত লেগে থাকতো, এসে বলতো ধুয়ে দাও। এখন মানুষ সেই অভ্যাসের জায়গা থেকে সরে এসেছে। পলিথিন যে সুপার শপগুলোতে বন্ধ হলো, এইটাও কি খুব একটা কম কথা? এবং কেন মনে হচ্ছে? কারণ আমরা কিন্তু ইন্টারনালি অনেক চ্যালেঞ্জ ফেস করি। তারা আমাদেরকে চিঠি লেখে যে বিকল্প আমরা দিতে পারছি না, বিকল্পের দাম বেশি, আমাদেরকে আরেকটু সময় দেন। আমরা সময় দিয়ে দিয়ে কিন্তু শপিং মলগুলোতে একটা পর্যায়ে নিয়ে চলে এসেছি, বন্ধ হয়েছে। আমরা এবার পলিথিন এই যে কাঁচা বাজারগুলোতে আছে, সেখানে আমাদের পরিবেশ অধিদপ্তর, ডিপার্টমেন্ট, মিনিস্ট্রি অফ এনভায়রনমেন্ট থেকে প্রত্যেক শুক্রবারেই লোকে যেয়ে যেয়ে বলেছে যে এই 3টা ব্যাগ ব্যবহার করেন। এটা কেবল আইনের প্রয়োগ না, এটা কিন্তু মানুষের একটা মনস্তাত্ত্বিক পরিবর্তনেরও ব্যাপার। দেখেন, আমি আমার একটা ভারতের বন্ধুকে জিজ্ঞেস করেছিলাম যে তোমাদের সরকার যে সিঙ্গেল ইউজ পলিথিন ব্যাগ বন্ধ করলো, এটা কি উৎপাদন হচ্ছে? বলে এটা কেমন করে উৎপাদন হবে, সরকার নিষিদ্ধ করে দিচ্ছে, তারপর তার উৎপাদনের প্রশ্নই নাই। সেখানে আমাদের 2002 সালে নিষিদ্ধ করা হয়েছে, এখনো পর্যন্ত উৎপাদন করেই যাচ্ছে।
25 বছর
কাজে এখন 25 বছর যাবৎ যে উৎপাদন করেই যাচ্ছে, এটাকে আপনি রাতারাতি বন্ধ করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত না ব্যবসায়ীরাও এগিয়ে আসে। এবং পলিথিন শপিং ব্যাগ বিশ্বের অনেক জায়গাতেই বন্ধ হয়ে গেছে, কিন্তু পুরু যেটা আছে ওটা রিসাইক্লেবল বলে কোনো কোনো দেশে চালু আছে। এখন দেখেন, আমার পরিবেশ অধিদপ্তর থেকে দুই দুইবার ওখানে গিয়েছে চকবাজারে, সেখানে তারা কিন্তু আক্রমণের শিকার হয়ে এসেছে। তারপরে আমরা পিছু হটিনি, আমরা কাজটা আগাচ্ছি। এখন হাইওয়ে পুলিশ বিভিন্ন জায়গায় পলিথিন শপিং ব্যাগ হাইওয়ে থেকে আটক করছে। ফলে শুধুমাত্র যে সুপার শপিং মলে এটা নিষিদ্ধ হয়েছে তা না। আমি আপনাকে একটা উদাহরণ দিই, হোটেল ইন্টারকন্টিনেন্টালে যাবেন, তারা 2026 সালের মধ্যে সকল একবার ব্যবহার্য প্লাস্টিক থেকে সরে এসে একদম বিকল্প দেবে, এবং তারা কিন্তু পাতার বানানো গ্লাস দিচ্ছে, যেটা ঢাকনা দিচ্ছে, যেটা উপরে থাকবে এবং নিচে থাকবে।
কাভার দিচ্ছে,
এটাই বা কম কেন? ব্র্যাকের মতন একটা বিশ্ববিদ্যালয় ঘোষণা দিয়েছে তারা কতদিনের মধ্যে এটা সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্ত ঘোষণা করবে। আমরা সচিবালয়ে সিঙ্গেল ইউজ প্লাস্টিক মুক্তকরণের কাজ করছি। এবার ঈদে প্রত্যেক নৌ লঞ্চগুলোতে, প্রত্যেক লঞ্চ ঘাটে নৌ পুলিশ এবং পরিবেশ অধিদপ্তরের ম্যাজিস্ট্রেটরা থেকে থেকে মানুষকে বলছে যে তো আপনারা পলিথিন শপিং ব্যাগ এবং একবার ব্যবহার্য প্লাস্টিক নেবেন না, এবং লঞ্চের মধ্যে পর্যাপ্ত বিন আছে কিনা ওইটাও এনশিওর করা হচ্ছে। কাজেই এখানে আইনের প্রয়োগও চলছে, একই সাথে সচেতনতা চলছে। আরেকটা হচ্ছে যে পাট মন্ত্রণালয় এবং যুব মন্ত্রণালয়ের সাথে আমরা একটা পরিকল্পনায় চলে এসেছি যে আমরা অনেক পাটের ব্যাগ বানিয়ে অ্যাভেলেবল করে দেব, যাতে করে মানুষের ক্রয়সীমার ভিতরে ওটা থাকে। এবং এটা যে বাংলাদেশই প্রথম করছে তা কিন্তু না, 2002 সালে বাংলাদেশই প্রথম রাষ্ট্র ছিল নিষিদ্ধ করার, কিন্তু এনফোর্সমেন্টে আমরা একেবারে পিছিয়ে গেছি। এখন যদি আপনি এনফোর্সমেন্টের কথায় আসেন, এনফোর্সমেন্টটা আপনাকে আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে করতে হবে। তারা এত বিদ্রোহ সামলাচ্ছে, নিজেরা একটু ডিমোরালাইজ, সবকিছু মিলায় একটা চ্যালেঞ্জ রয়ে গেছে। এটা আমি মনে করি এই চ্যালেঞ্জটা আমরা ওভারকাম করতে পারবো, কিন্তু কালই সেটা হবে না, কিন্তু এটা আমরা ওভারকাম করতে পারবো।
ফলে এটা সময় লাগবে আরো। জি
আর ধরেন আমাকে এই প্রশ্নটা যখন করেন যে পলিথিন ব্যাগ ব্যবহার বন্ধ হলো কিনা, দয়া করে এই প্রশ্নটা নিজেকে করেন, কারণ আপনার বুড়িগঙ্গা পরিষ্কার চান তো, বুড়িগঙ্গার নিচে 5 থেকে 7 ফিটের পলিথিনের আস্তর, এটা তুলবার জন্য যে যন্ত্র লাগবে আমার সেই যন্ত্র নেই। আর পরিবেশ, পলিথিন শপিং ব্যাগে যখন আপনি জিনিস রাখবেন, ওইটা কি ধরনের বিষক্রিয়া হয়ে আপনার সন্তান খাচ্ছে ওইটা আপনাকেও একটু বুঝতে হবে। It will take time, but এটা অসম্ভব না, এটা বিশ্বের অনেক দেশে হয়েছে। আমি তানজানিয়াতে গেছি, তানজানিয়াতে, রুয়ান্ডাতে প্লেন থেকে নামতে সময় আপনার পুরো বডি চেক করে, কারণ রুয়ান্ডার রাষ্ট্রপতি বলেছিলেন যুদ্ধ আমার এত ক্ষতি করেনি, পলিথিন শপিং ব্যাগ আমার যত ক্ষতি করেছে। আমার তানজানিয়াতে আপনার প্রত্যেকটা লাগেজ আপনার ওই বেল্টে দিতে হয়, স্ক্রিনিং বেল্টে, ওরা দেখে যে কোনোভাবে কেউ পলিথিন শপিং ব্যাগ নিয়ে ঢুকলো কিনা। আর ভারতের উদাহরণ তো দিলাম যে সরকার যেখানে বলেছে উৎপাদন হবে না, সে প্রোডাকশন প্রশ্নই নাই।
জি, তারা আর প্রোডাকশনে যায়নি,
আমার এখানে প্রোডাকশন তো করেই যাচ্ছে, উল্টো আমরা অভিযানে গেলে আমাদেরকে আক্রমণ করছে, উল্টো আরো বলছে যে আমাদেরকে বিকল্প কর্মসংস্থান দেন।
করে দিতে হবে। জি আপা, আওয়ামী লীগ নিষিদ্ধ
হ্যাঁ, এবার একটু আসি আওয়ামী লীগের বিষয়ে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না করার ব্যাপারে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন যে উনি ওনার জায়গা থেকে এরকম কোনো কিছুই কখনো পরিকল্পনা করেননি। এখন পরবর্তীতে কি হবে, বিচারিক প্রক্রিয়ায় কি হবে, এগুলোর উপর তো একটু আগে তো প্রশ্ন করলেন যে আমরা প্রভাব খাটাচ্ছি কিনা, সেটা তো আমরা এখানে আমাদের অবস্থান থেকে বলতে পারবো না। আওয়ামী লীগ নিষিদ্ধকরণের একটা দাবি এসেছে যারা সরাসরি ওই আন্দোলনে জড়িত ছিল তাদের মধ্য থেকে। এখন দাবি আসা মাত্রই সব দাবি তো সকল সমাজে সবসময় পূর্ণ হয় না, এটার অনেক ধরনের প্রক্রিয়া মধ্য দিয়ে যেতে হয়।
পদ্ধতি।
এখন সেটা ভবিষ্যতই বলে দেবে।